হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? সবার ঈদ কেমন কাটছে? গতকালকে তো আমাদের এখানে ঈদ ছিল। সো এই ভিডিওটা আসলে ঠিক চাঁদ রাতের দিন বিকেলবেলা করা, যেহেতু আমি নতুন একটা প্লেসে মুভ হয়েছি, সো নতুন বাসার গার্ডেনটা আপনাদেরকে একটু দেখিয়ে দেই। সরি, গার্ডেন না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে ব্যাকয়ার্ড। সো ব্যাকয়ার্ডটা খুব সুন্দর। ওদিন বিকেলের দিকে খুব বৃষ্টি ছিল, সো ভাবলাম একটু বাইরে বসে চা নিয়ে একটু এনজয় করে করে চা পান করা যাবে। এই ব্যাকয়ার্ডে খুব সুন্দর একটা দোলনা আছে। আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম, আমি চাচ্ছিলাম না আসলে এই পাখির শব্দগুলো আমি আসলে মিউট করে দেই, বাট এনিওয়েজ আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে আমি চা নিয়ে দোলনায় বসে বসে চা খাওয়ার জন্য রেডি। সো আকাশটাও খুব সুন্দর, বৃষ্টি হওয়ার পরে যেমনটা হয় একদম ক্লিয়ার, ঠিক ওই রকম। আর আসলে আগের বাসার গার্ডেনটাকে আমি খুব মিস করছি, কারণ হচ্ছে আগের বাসাতে খুব সুন্দর করে আমি কিছু প্ল্যান করেছিলাম, এই বছর হবে না, বাট ইনশাল্লাহ ট্রাই করব নেক্সট ইয়ারেও টুকটাক করে আবার সুন্দর করে সাজানোর জন্য। আর খুব টায়ার্ড ছিলাম, কোথাও আসলে কোনো কিছুই ভালো লাগছিল না, সো ভাবলাম যে আপনাদের সাথে জাস্ট নতুন একটা আপডেট শেয়ার। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই।